তো এই লাইনটা দেখতে পাচ্ছেন পুরোই কিন্তু হাজীগঞ্জ গ্রামের, মোটামুটি দেখতে পাচ্ছেন অনেকজনই আছে হাজীগঞ্জের। এবং আমাদের হাজীগঞ্জের যে BLO Dipika Halder, তিনি কিন্তু প্রত্যেকটি মানুষের কাছে গিয়ে লাইনে দাঁড়িয়ে দেখে দিচ্ছেন যে তার ডকুমেন্টস ঠিকঠাক আছে কি না, সেটা কিন্তু তিনি বারবার দেখছেন, তারপরে কিন্তু ভিতরে যেতে দিচ্ছেন। কোনোরকমভাবে ডকুমেন্টস যেন ভুল না থাকে তার জন্য কিন্তু আমাদের যে BLO Dipika Halder, তিনি কিন্তু বারবার দেখে দিচ্ছে এবং কোথায় সই করতে হবে, কোথায় টিপ দিতে হবে, সেটা কিন্তু মানুষকে, সাধারণ মানুষকে বুঝিয়ে দিচ্ছে। তো খুব ভালো লাগছে এরকম BLO সত্যি আমরা পেয়ে অনেক খুশি। কিন্তু সাধারণ মানুষ যেরকম মানে ভয় করছে যে ওখানে হয়তো কোনো রকম কিছু হতে পারে, কিন্তু সেরকম একদমই ভয় করবেন না। যেহেতু আমাদের এখানে সুন্দর BLO একজন আছেন Dipika Halder, তিনি থাকতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, এটা আশা করি। এবং শান্তভাবে খুব কিন্তু কাজ চলছে, ভয়ের কোনো কারণ নেই। আমাদের ম্যাম কিন্তু এত রোদে, এত রৌদ্রর মাঝেও কিন্তু সাধারণ মানুষের কাছে গিয়ে ভালো করে ডকুমেন্টস দেখছেন এবং বারবার বোঝাচ্ছে, বলছে আপনার ঠিক আছে কি না দেখে নি, এবং ভালো করে দেখে নিচ্ছে। সত্যি এখানে কিন্তু দেখবেন সব গ্রামেরই একটা করে BLO আছে, কিন্তু দেখবেন এই যে আমাদের BLO Hajiganj গ্রামের Dipika Halder, তার মতন কিন্তু কেউ বোঝাচ্ছে না। মানে তিনি যতটা করছেন সাধারণ মানুষের জন্য, আমার মনে হয় এখানে দেখতে পাচ্ছি কোনো BLOই কিন্তু এভাবে মানুষকে বোঝাচ্ছে না ঠিকঠাকভাবে। হয়তো তিনি তার কাজ করছেন দাঁড়িয়ে থেকে, কিন্তু আমাদের হাজীগঞ্জ গ্রামের যে BLO Dipika Halder, তিনি কিন্তু সাধারণ মানুষের কাছে গিয়ে গিয়ে কিন্তু পুরো ডকুমেন্টস চেক করছে। তো আমার খুব ভালো লাগছে সত্যি, এরকম BLO আছে বলেই কিন্তু মানুষের আজ কোনো অসুবিধা হচ্ছে না। তো খুব ভালো লাগে।
আচ্ছা, এই যে এই ব্যক্তির আগের দিনের হিয়ারিং ছিল আমার পার্টে, কিন্তু সেই ব্যক্তি আসেনি, ঠিক আছে? আজকে এসেছে। আজকে এসে আর কি, মানে আগের দিন আসতে পারেনি হিয়ারিং এ, আজকে এসে হিয়ারিং এ জায়গায় যাচ্ছে, তো আপনি কি বক্তব্য বলেন? কি হলো বলেন?
এখন বললো যে একটু বসতে হবে, 2:30, 3টে বাজুক, লাস্টে ওই 4টে দিয়ে করে দেবো, তাই বলছে।
শেষের দিকে,
শেষের দিকে।
কোনো কি অসুবিধা হচ্ছে ভিতরে?
অসুবিধা কিছু নাই ভিতরে।
হিয়ারিং এ এসে কি মনে হচ্ছে বলেন?
ভালো লাগছে, হ্যাঁ, ভালো হচ্ছে হিয়ারিং, ভালো হচ্ছে।
বলো।
হ্যাঁ, ভালোভাবে করছে ম্যাডাম, যা করছে।
ম্যাডাম সাধারণ মানুষকে বোঝাচ্ছে তো?
ভালো বুঝাচ্ছে, করছে, আছে সাথে, এভাবে কাজ হচ্ছে, হ্যাঁ।